আরে দাদি নাকি গো, এত রোদের মধ্যে দুপুর বেলায় তুমি মাঠের রাস্তায় কি ব্যাপার, কোথায় যাবা?
এত ছাড় দেয় আমাকে, আমার হাতে অনেক কাজ আছে, আমাকে বকাস নি তুই। আমি যাবো এখন, আমার মন খারাপ।
কেন কোথায় যাবা তুমি? আবার মন খারাপ হলো রাগিয়ে যাচ্ছ কেন দাদি? রোদ গরমে মাঠে একলা একলা এসেছো, কি ব্যাপার? রোদ গরমে বয়স্ক মানুষ।
কি বলবো তোকে মনের কথা, তুই আমাকে জ্বালাস নি, আমাকে যেতে হবে অনেকক্ষণ রাস্তা। ছাড় দে, আমার আজকে মন খারাপ আছে।
দাদি একটু বসি চলো শ্যামাতে, রোদ গরম আর ভাল লাগছে না, একটু বসি দুটো গল্প করি।
হ্যাঁ, তুই আমাকে জ্বালাস নি, আমাকে যেতে হবে মেলাক্ষণ রাস্তাতে, আর তুই আর সেটাই বলে বকছিস। হ্যাঁ, তুই আমার মনের কথা কি জানিস? শুধু বসা বসা করছিস, তুই আবার রোদ গরমে কোনটা থেকে আসছিস?
আমি একটু মেম্বারের বাড়ি যাচ্ছি দাদি, রোদ গরমে আর ভাল লাগছে না, ওর লাগে একটু ছায়াতে বসনু, একটু ডমটম খাইয়ে যাবো আবার। তোমার বাড়িতে আবার কি শুননু একটু দাদি, তা আসো একটু বসি গল্প করি।
অত করে যখন তুই বলছিস তাহলে তো একটু বসে দুটো কথা বলি তোর সাথে।
চলো যাই তাহলে দাদি, এটা গাছের গোড়ায় একটু বসি, শ্যামা আছে এখানে ভালো, একটু গল্প করি। দাদি তোমাকে বলে তোমার ছোট ছেলেটা মারিছে ধরিয়ে শূন্য মুড়ে গহা চলে একজন না, তোমার ছোট ছেলেটা খুবই বদ না?
কি বলছিস তুই? ওই ছটা ছোড়ার কথা বলছিস? ওই গাড়ির লাগি তো আমি শেষ হয়ে গেল। ওই হাতের হাতে কানের বালা ছিল দিয়েছি, ওদের হাতে চুড়ি ছিল দিয়েছি, কালকে একটা খাসি ছাগল ছিল বেঁচেছি। ওই টাকাটা লিওয়ার লাগে পেছন পেছন ঘুর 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 করছে। ওই টাকাটা যখন দেইনি, ওই দুজনাই আমাকে মাগ ভাতারে ধরে কম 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 করে কিলালো। ওই আমি এখন যাব মেম্বারের বাড়ি, আমার একটা ব্যবস্থা যেন হয়, আমার জানে সহ্য হচ্ছে না। কি বলবো তোর মনের কথা।
দাদি তোমাকে এই ঘুম মারে তোমার বেটা, তোমার বেটার বয়ে ধরি। আরে সি, আমি তো মেম্বারের বাড়ি যাচ্ছ গো দাদি, একটু দেখা করবো বুঝলি, চলো যাই তোমাকে সাথে গেলি যাই।
হ্যাঁ তুই তাই চল আমার সাথে, একটু আমিও যাবো। দুজনে গেলে একটু সাথে শক্তি হবে, বল হবে। আমি একলা কি বলবো, কি বলতে কি বলবো, আমি চোখ পাচ্ছি নি। তুই হাজার হোক লাতি, ওই বাড়ির জমি খান ওই রহিদুল্লাহকে না দিয়ে আমি তুই হাজার হোক লাতি তোকে দিব। চ আয়।
দাদি চলো তাহলে উঠো, একটু ঘুরে আসি মেম্বারের কাছ থেকে তোমাকে দিয়ে আসি।
হ্যাঁ চলো, ওই বাড়িতে জমিটুকু আছে, ওই জায়গাটা দেবো না, কালকে ডোমকলে যাই আমি তোমাকে বিক্রি করে দেবো।